Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি চলে এসেছি লোটে মাছের একটা খুব স্পেশাল রেসিপি নিয়ে, সেটা হলো লোটে মাছের ঝুড়ো। লোটে মাছ আমার অল টাইম ফেভারিট, তার মধ্যে ঝুড়োটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। ছোটোবেলায় এরকম হতো, যখন লোটে মাছ মা রান্না করতো তখন অন্য কোনো কিছু দিয়েই খেতাম না, লোটে মাছ দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যেত। তো আজকেই আমি বানাবো লোটে মাছের ঝুড়ো। খুবই সিম্পল হতে চলেছে, খুবই টেস্টি হতে চলেছে। তো আজকে রাইও আছে আমার সাথে। তো রাই, কেমন লাগবে আজকে মাছটা? Yummy and
Tasty.
ইয়ে! তো চলুন আজকে রান্নাটা শুরু করা যাক।
1 কিলো লোটে মাছ এখানে নিয়েছি। লোটে মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে মশলাগুলো নিয়ে নিচ্ছি। প্রথমে নিয়েছি দুটো পেঁয়াজ। পেঁয়াজটা প্রথমে কেটে নিই। তো এই যে পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এবার নিয়েছি একটা টমেটো। টমেটোটাকেও একটু কুচি করে নিতে হবে। এবার কয়েক কোয়া রসুন, 10 থেকে 15 কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা এইভাবে হামানদিস্তায় আমি পেস্ট করে নিচ্ছি। এবার এখানে 1 চামচ জিরে আর 1 চামচ ধনে এটা রোস্ট করে নিচ্ছি শুকনো খোলায়। এই যে লাল লাল হয়ে গেছে, এবার এটা শিলে বেটে নেব, মানে একটু গুঁড়ো করে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন। ফোড়নটা হয়ে এলে দিয়ে দেবো রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা একটুখানি নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিতে হবে। তো পেঁয়াজটা দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে বাকি মশলা অ্যাড করব। এই যে পেঁয়াজটা হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর তারপরে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে 3 থেকে 4টে শুকনো লঙ্কা আমি এইভাবে কেটে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে বাটাও ইউজ করতে পারেন, এইভাবে দিলেও রংটা ভালো আসবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে দিয়ে দেবো লোটে মাছগুলো। লোটে মাছগুলো দিয়ে সামান্য একটু ঢাকা চাপা দিয়ে দেবো, তাতে কি হবে পুরো জলটা বেরিয়ে আসবে। ঢাকা না দিলেও হবে, জল লোটে মাছ থেকে এমনিই বেরোবে। তো এই যে একটু নাড়াচাড়া করে নিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর একটু হলুদ। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে এই যে এতটা জল বেরিয়েছে, এবার লোটে মাছের কাঁটাগুলো খুব সাবধানে বেছে নিতে হবে। এমনি কাঁটাগুলো আলাদা হয়ে যাবে, তো এটা খুব সমস্যার হবে না, খুব তাড়াতাড়ি এটা করে নেওয়া যাবে। এই যে আমি কাঁটাগুলোকে আলাদা করে নিচ্ছি। এবার এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না জলটা একদম শুকিয়ে যায়। আমি দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা মশলাটা যেটা গুঁড়ো করে নিয়েছিলাম, কিছুটা দিয়ে দিচ্ছি আর কিছুটা নামানোর আগে দেব। তো এই যে জলটা অনেকটা শুকিয়ে গেছে, নুনটা টেস্ট করে নিয়ে মনে হলো একটু নুন লাগবে, তো আমি দিয়ে দিচ্ছি একটু নুন। দিয়ে এটা আরও নাড়াচাড়া করে নিতে হবে। লাস্টে নামানোর আগে দিয়ে দিতে হবে ভাজা মশলাটা। তো এই যে আমাদের lote macher jhuri একদম রেডি। তো এবার এটা পরিবেশন করে নেব। গরম গরম ভাতের সাথে lote macher jhuri কিন্তু একদম জমে যাবে।
আজকের রান্নাটা আশা করি সবার খুব ভালো লেগেছে, খুবই ভালো হয়েছিল খেতে। আর অনেক সময় কি হয়, লোটে মাছটা যেহেতু একদমই কমে যায় পরিমাণে, আচ্ছা মা, আচ্ছা আচ্ছা, তো লোটে মাছটা যেহেতু পরিমাণে অনেকটাই কমে যায়, সেক্ষেত্রে আলু আর একটু বেগুন কুচিয়ে যদি ওর মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু পরিমাণটা একদম ঠিকঠাক থাকে। আজকে আমি এমনি করেছি, আপনারা চাইলে এইরকম রেসিপিতেই, সেম রেসিপিতেই আলু আর একটু বেগুন অথবা শুধু আলু কুচিয়ে ওর মধ্যে দিয়ে দেবেন, তাহলে কিন্তু খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে।